আসসালামু আলাইকুম। আপনারা যারা বাচ্চাদের পুরো ফুল বেডের জন্য ইউরিন ম্যাট খুঁজছেন, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটের ইউরিন ম্যাট। আর এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ। আর এটা কিন্তু প্যারাশুট কাপড়ের। আর পিছনে যদি দেখাই, পিছনের সাইডটা কিন্তু রাবারের। আর এই রাবারের থাকার কারণে এক ফোঁটাও কিন্তু পানি ঢোকার কোনো সম্ভাবনা থাকবে না। আর এটা কিন্তু আপনার খাটের ফুল বেডটা হবে। পুরো খাটটা যখন বিছাইবেন, আপনি চাইলে খাটে, ডাইনিং টেবিলে এবং বিভিন্ন ভালো মানে বিভিন্ন জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার চাইলে বিছনা চাদর হিসাবেও ইউজ করতে পারবেন, এতটা সফট। আর এই যে দেখেন কত সুন্দর এভাবে ভাঁজ করে রাখা যায়, মানে ভাঁজ করলেও কোনো প্রবলেম হবে না। আর এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ। আর এই 100% ওয়াটারপ্রুফ কীভাবে, আমরা যদি একটু পানি ঢেলে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি একটু পানি ঢেলে দেখাই, একদম এই যে পানিটা দিলাম আপনাদের চোখের সামনে দেখেন, এই যে পানিটা ঢেলে দিচ্ছি এবং এই যে হাত দিয়ে আমি একটু লাড়াচাড়া করবো, দেখেন পুরো কচুরির পাতার মতো যেরকম পানিটা মানে ইয়া করে ওরকমভাবে দোল খায় পানিটা, এক ফোঁটাও মানে পানি ভিতরে ঢোকার কোনো সম্ভাবনা থাকবে না। যেমন এই সাইডটা আমি পানি দিচ্ছি, আর আমি যদি একটু আপনাদেরকে এই ফ্রন্ট সাইড, এটা আমি যদি একটু ব্যাক সাইডটা আপনাকে দেখাই, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন বিষয়টা একটু ভালোভাবে। আমি একটু ব্যাক সাইডটাও দেখাবো আপনাকে। এই যে দেখেন ভিতরে কিন্তু পানি রাখা আছে। এখন যদি আপনি নিচের সাইডটা আমি দেখাই, এই যে দেখেন নিচে যে পানিটা, এখানে এই যে পানি দেখেন, এক ফুটটা পানি কোনো কিছু আসে নাই, এক ফোঁটা পানি আসে না এদিক দিয়ে। আমি কিন্তু পুরো চাপ দিতেছি পানি আসার জন্য, কিন্তু আসবে না। এটা 100% ওয়াটারপ্রুফ। আপনার যেটা দেখাচ্ছি ভিডিওতে সেম এই প্রোডাক্টটাই পাবেন। তবে আমাদের কাছে কিছু অনেকগুলো কালার আছে এগুলোর। আপনারা চাইলে আমাদের ভিডিও কল দিলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমাদের দোকানের অ্যাড্রেস আছে, সরাসরি চাইলে আপনারা কিন্তু আমাদের দোকান থেকেও এসে নিতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, আমি আপনাদের প্রত্যেকটা কালারগুলো একটু দেখাই দিই, তারপরে যে কালারগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে বর্তমানে। আপনার এই একটা কালার হবে, এটা আপনার ব্লু কালার, দেখেন এরকম এই যে 6 ফিট বাই 7 ফিট, এটা ভিআইপি 100% রাবারের, কিন্তু ব্যাক সাইডটা পুরো রাবারের। এই যে ব্যাক সাইডটা আপনি দেখাই দিলাম, পুরো রাবারের ব্যাক সাইডটা, আর প্রিন্টগুলো এরকম প্রিন্ট হবে। প্রাইস পড়বে অনলি 750 টাকা, অনলি 750 টাকা আমাদের কিন্তু হোলসেল প্রাইস। আর আমি একটু কালারগুলো দেখাই দিই, এই একটা কালার ব্লু কালার। এরপর যেটা দেখাবো এটা হলো আপনার, দেখেন এই যে প্রিন্টগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট। এটা হলো আপনার মানে বিভিন্ন ব্লু কালারের ভিতরে বিভিন্ন প্রিন্ট করা আর কি। এটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিটই। আর এটার প্রাইসটা কিন্তু ওই 750 টাকায় পড়বে, 750 টাকা। এরপরে যেটা দেখাবো এটা রেড কালার। অনেকেই অনেক কালার পছন্দ করেন, আমাদের কাছে কিন্তু কালারগুলো অ্যাভেলেবেল যেগুলো আছে প্রত্যেকটা কালার আমরা একটু দেখাই দিচ্ছি। প্রাইস কিন্তু সবগুলোই একই, 750 টাকা।
স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা যারা অর্ডার করবেন একটু অর্ডার করে ফেলুন। আর এটা আমাদের ব্লু কালারটা, এটাও ব্লু কালার, এটাও পড়বে একই দাম 750 টাকা। আমি প্রত্যেকটা কালার একটু দেখাই দিচ্ছি। এই যে প্রত্যেকটা দেখেন 6 ফিট বাই 7 ফিট। আমি একটু কালারগুলো যদি দেখাই দিই, প্রত্যেকটাই দেখেন 6 ফিট বাই 7 ফিট, কিন্তু এটা 100% ওয়াটারপ্রুফ। যারা পুরো মানে বেবিদের যন্ত্রণা, আপনাদের এই শীতে কাপড় চোপড় ধুইতে ঝামেলা হয়, যেমন আপনার ইটা ওই যে বিছনা চাদরটা ধুইতে হয়, এগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন অ্যাভেলেবেল, একদম সাথে সাথে শুকায় যাবে। একটা ন্যাকড়া দিয়ে ডলা দিল অলরেডি একদম শুকায় যাবে সাথে সাথে। এই যে দেখেন একটা রেড কালার, আবার এই যে এটা আরেকটা ব্লু কালার প্রিন্টের, এটা ব্লু কালারের। এই যে আপনার দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটাই কিন্তু ব্লু টাইপের মধ্যে আছে। এই যে আরেকটা আছে রানি ম্যাজেন্টা কালারের ভিতরে, তো এই আরেকটা আছে, এটাও কিন্তু ব্লু কালারের ভিতরে। প্রত্যেকটা কালার আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা কিন্তু কালারগুলো দেখাই দেবো। আপনারা চাইলে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারিতে থাকি। আর ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে অনলি 80 টাকা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।